নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা বৃষরাশির ভিডিও এবং বৃষরাশির মানুষ যদি আপনি হন, আপনি জীবনে চলার পথে কোন পাঁচটা দিক নিয়ে ভুগবেন, কোন পাঁচটা দিক থেকে সমস্যাগুলো ক্রিয়েট হবে, তার আলোচনা এই ভিডিওতে আমি আপনাদের কাছে করব, করার চেষ্টা করব। আমি প্রত্যেকটা দিন বলি চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, তো বন্ধুরা অবশ্যই সাথে থাকতে হবে এবং অবশ্যই ডেসক্রিপশান থাকে, তো ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, চাইলে দেখতে পারেন বা কথা বলতে পারেন। শুরু করছি বন্ধুরা, যে বৃষ, আপনি যখন বৃষরাশির মানুষ, জাতক বা জাতিকা, কোন পাঁচটা দিক আপনাকে ভোগাবে জীবনে চলার পথে। তো চলুন শুরু করি, শুরু করা যাক। দেখুন, ভালোর থেকে কিন্তু খারাপ সময়টা আসে বেশি, জীবনে ভালো হওয়ার থেকে খারাপটা হয় বেশি এবং প্রত্যেকটা মানুষের জীবনেই পার্টিকুলার কিছু দিক থাকে, যে দিকগুলো থেকে তাদের তাদের সমস্যা আসে, তাদের প্রবলেম আসে বা তাদের নানাভাবে প্রতিবন্ধকতা আসে। এবার খুচরো খাচরা প্রবলেম আমি বাদ দিয়ে দিচ্ছি, কারণ খুচরো প্রবলেম তো চলবেই, ছোটোখাটো অসুবিধা তো থাকেই, আমরা সেগুলোকে অ্যাভয়েড করি, কিছু ক্ষেত্রে সেগুলোকে ওভারকাম করে যাই। কিন্তু এমন কিছু প্রবলেম থাকে যেগুলো সব ক্ষেত্রে ওভারকাম করা যায় না, বহুদিন ব্যাপী, বহুদিন ধরে স্ট্রাগল এটা দেয়। তো সেই দিকটা বা সেই জায়গাটাই শুরু করব। বৃষরাশির মালিককে বুঝতে হবে। বৃষরাশির মালিক হচ্ছেন শুক্র। শুক্র বৃষরাশির মালিক এবং বৃষরাশির না স্থান হচ্ছে অষ্টম ভাব, এইটথ হাউস। তা ঝঞ্ঝাট ঝামেলা এইটথ হাউস থেকে তৈরি করে। তাহলে এবং সিক্সথের কিছুটা প্রভাব থাকে, সিক্সথ হাউস হচ্ছে সেও শুক্র, তুলা রাশি। দেখুন, এই ভিডিওগুলো তৈরি করা, আমি বহু মানুষের সাথে কথা বলি, প্রত্যেক দিন মানুষ ফোন করেন বা চেম্বারে আসেন, দেখান, দেখা করেন, তো সেটা একটা, এবং রাশিচক্রের কিছু কানেকশানস থাকে, সেই সব মিলিয়ে ভিডিওটা আপনাদের সামনে প্রেজেন্ট করা, তুলে ধরার চেষ্টা করা। তাহলে শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট হচ্ছে, আমি বহু মানুষ, বহু বৃষরাশির জাতক বা জাতিকাদের দেখেছি যে শরীর কিন্তু তাদের বেশ ভালো রকমভাবে বেগ দেয়, বেশ ভালো রকমভাবে শরীর কিন্তু বেগ দেয় বা বেগ দিয়ে থাকে। অর্থাৎ পুরো মাত্রায় একজন বৃষরাশির মানুষ যে, দেখুন শরীরে ছোটোখাটো ভোগান্তি চলেই, একটু জ্বর সর্দি, কিছু ক্ষেত্রে পেট খারাপ, একটু প্রেশার বা হাত পা একটু লাগলো, এগুলো তো চলতে থাকে। কিন্তু শরীর নিয়ে একটা ক্রমাগত ভোগান্তির জায়গা বৃষরাশির জাতক বা জাতিকাদের থেকে থাকে এবং একটা সার্টেন পিরিয়ডের পর মোটামুটি দুটো এজ লক্ষ্য করা যায়, 32-33, আমি আফটার 40 তো বাদ দিয়ে দিন, না হলে 38, 37 বা 38, এই দুটো এজ যখন বৃষরাশির মানুষ পার করতে থাকেন, তাদের শারীরিকভাবে একের পর এক প্রবলেম কিন্তু তৈরি হতে থাকে, একের পর এক সমস্যা।
এবং শুক্র, দেখুন বুঝতে হবে এটা যে বৃষরাশির মালিক হচ্ছেন শুক্র। শুক্র হচ্ছে ভোগের কারক। আমি বলছি না সবাই ভোগ করেন, কিন্তু শুক্রের কারকতাটার মধ্যেই পড়ে ভোগ। ভোগ জাগতিক ভোগ, ভালো খাবো, ভালো থাকবো, ভালো পড়বো, নিজেকে একটু ওয়েল মেনটেন করবো। মেনটেন সব সময় করা হয় না, কিন্তু এই যে ভালোর যে ব্যাপারগুলো সেগুলো চলতে থাকে এবং একটা কি বলবো, কিছু ক্ষেত্রে একটা সুখপ্রিয়তার ব্যাপার চলে আসে, যে ক্ষেত্রে তারা অনেক ক্ষেত্রে নিজের অজান্তেই নিজেদের অনেক মানে শুনতে খারাপ লাগতে পারে, নিজের অজান্তেই নিজের অনেক ক্ষতি করেন বা শারীরিকভাবে অনেক ক্ষতি করেন, যেটাও কিন্তু কারণ হয়। তাহলে প্রথমত বৃষরাশির জাতক বা জাতিকারা মানুষ যদি আপনি হন, আপনাকে আপনার শরীর একটু খেয়াল রেখে চলতেই হবে। ভোগান্তি আসবে, সব আসবে, কিন্তু যাতে বড় ভোগান্তি না হয় তার জন্য প্রিকশন নেওয়াটা জরুরি। না হলে এটা কথা যে আমি বহু মানুষের দেখেছি যে এটা হয়েছে বা এটা হয়, অনেকটা মানে সময় নষ্ট করে শরীর নিয়ে এবং দীর্ঘমেয়াদী রোগভোগ কিন্তু চলতে থাকে। তো আশা করব আপনি শরীরটা খেয়াল রাখবেন, একটু শরীরচর্চা করতে পারেন বা এগুলো যেগুলো করলে আমার শরীর ভালো থাকে সেগুলো করতে হবে। এটা প্রথম মানে পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট, এটা কিন্তু আরও ইম্পর্টেন্ট। দেখুন, বৃষরাশির জাতক বা জাতিকা যারা আছেন বা থাকেন, লাইফের বহু ক্ষেত্রে তাদের ফাইন্যান্সিয়াল দিক খুব একটা স্ট্রং বা স্টেবল হয় না। অর্থাৎ বলতে পারি বৃষরাশির মানুষজনদের জীবনের একটা বড় সময় অর্থ কষ্টের মধ্যে দিয়ে কাটতে থাকে। অর্থাৎ ধরুন আমি সরকারি চাকরি করি বা প্রাইভেটে চাকরি করি, আমি 1 লাখ টাকা স্যালারি উইথড্র করি, কিন্তু দেখা যাচ্ছে আমি সে টাকা ঠিকমতো ধরে রাখতে পারছি না। অর্থাৎ বৃষরাশির জাতক বা জাতিকারা জীবনে চলতে গিয়ে মাঝে মাঝেই বহু ক্ষেত্রে নয় ধার দেনা এগুলোতে জড়িয়ে পড়েন, টাকা নিয়ে কথা শুনতে হয়, টাকা পয়সার রিলেটেড চাপ কিন্তু থেকে যায়। ক্যাশ ইন হ্যান্ড হওয়া, ঠিকমতো সেভ করা, ঠিকঠাক ইনভেস্ট করা, এটা বৃষর ক্ষেত্রে প্রবলেম দাঁড়ায়। অর্থাৎ বলাই যায় যে অর্থকষ্ট বৃষরাশির জাতক বা জাতিকাদের কিন্তু চলতে থাকে। এবার ইস্যু অনেক কিছু হতে পারে, যে আমি পরিবারের কারণে টাকার চাপ এসে গেছে, আমি বাড়ি করেছি টাকার চাপ এসে গেছে, বাড়ি করেছি তাই ইএমআই গুনতে হচ্ছে, হয়তো কেউ অসুস্থ ছিল অনেক টাকা লোন হয়ে গেছে, অ্যানাদার, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই প্রবলেমটা কিন্তু চলতে থাকে। আপনি যখন বৃষরাশির মানুষ বা বৃষরাশির জাতক জাতিকা, এটা কিন্তু খেয়াল রাখবেন।
এটা সেকেন্ড পয়েন্ট ছিল। অর্থাৎ বলতে চাইছি, ফার্স্ট হচ্ছে শরীর, আমাকে খেয়াল রাখতে হবে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে অর্থ, অর্থ বুঝে খরচা করতে হবে। আমি বহু মানুষের, বহু বৃষরাশি দেখেছি, অর্থ কষ্ট তাদের জীবনে আসেই আসে, একটা সার্টেন পিরিয়ডে আসেই, মানে টানাটানি চলতেই থাকে। এই জায়গাটা আমি আপনাদের কাউকে ছোট করছি না, কথাগুলো সমস্যার কথা শুনলে খারাপ লাগতে পারে, ক্ষমা করে দেবেন, বাট এটা হয়। 3 নম্বর পয়েন্ট হচ্ছে এখানেও শুক্রের প্রভাব থেকে যায়। শুক্র স্ট্যান্ডার্ডটা কিন্তু হাই, মনে রাখতে হবে, সে দৈত্য গুরু, তার একটা স্ট্যান্ডার্ড আছে। এবং বৃষরাশির জাতক বা জাতিকা এক্ষেত্রে যেটা বলার, যে বহু ক্ষেত্রে তারা চলার পথে, চলার জায়গায় অনেক মানুষকে, অনেক মানুষের অনেক রকমভাবে হেল্প করতে থাকেন, না বুঝে না জেনে, প্রয়োজন চলো ঠিক আছে। এই যে উঁচু মাপের চিন্তা ভাবনা, উঁচু মাপের মানসিকতা, লোকে এটার বেশ ভালো রকমভাবে সুযোগ নেয়। এবার আপনি বলবেন যে সুযোগ নিল, একটুখানি হেল্প করলাম, তাতে কি এসে যায়? এইখান থেকে প্রবলেম জন্ম হয়। লোকের হেল্প করতে গিয়ে মানুষজন দুটো সমস্যা আসে। এক হচ্ছে নয় কোনো রকমভাবে কোনো মানুষজনের জন্য কোনো ঝামেলায় জড়িয়ে পড়া, মানুষজনের জন্য কোনো ঝামেলায় জড়িয়ে পড়া, অথবা 2 নম্বর কথা হচ্ছে যে বৃষরাশির জাতক বা জাতিকারা নিজের অনেক জিনিসপত্র দিয়ে দিয়ে আবেগের বসে, ইমোশনের বসে, কারোর কোনো নিডস ফুলফিল করতে গিয়ে বৃষর কিন্তু প্রবলেমে রাইজ করে যায়, বৃষর কিন্তু সমস্যা তৈরি হয়ে যায়। অর্থাৎ জীবনে চলার পথে কোনো হেল্পফুল নেচার, উপকার করার মানসিকতা, ভালো করার মানসিকতা বৃষরাশির অনেক ক্ষেত্রে প্রবলেম কিন্তু তৈরি করে দেয়, প্রবলেমের জন্ম দেয়। তো এটা বৃষরাশিকে খেয়াল রাখতে হবে। অবশ্যই হেল্প করব, কিন্তু মানুষ বুঝে, না হলে সেই মানুষগুলোই নানা রকমভাবে প্রবলেম কিন্তু বৃষকে ফেলতে থাকেন। এটা কিন্তু লক্ষ্য রাখবেন। এটা ছিল থার্ড পয়েন্ট। ফোর্থ পয়েন্ট হচ্ছে বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দৈব ভাগ্যদেবী সবসময় সহায় হন না, সহায় হন না। সেই কারণে একজন বৃষরাশির মানুষ বা জাতক জাতিকার প্রত্যাশা, আশা এবং যেখানে যাওয়া, যতটা টার্গেট, যতটা রিচ করা উচিত ছিল তারা পান না।
ভাগ্যের সাপোর্ট বা দৈবের সাপোর্ট তারা পুরো মাত্রায় পান না, যেখান থেকে তাদের এক্সপেকটেশন, প্রত্যাশা, আমার চলতে গেলে 10 টাকা লাগে, আমি পাচ্ছি 7 টাকা, 3 টাকার একটা গ্যাপ, এইটা তাদের ক্ষেত্রে বেশ ভালো রকমভাবে সমস্যা এবং স্পেশালি এটা মানসিক সমস্যার জন্ম দিয়ে দেয় বৃষরাশির জাতক বা জাতিকাদের। তো বন্ধুরা, আপনি যখন বৃষর মানুষ, প্রত্যাশা পূরণ কিন্তু হতে চায় না, দৈবের সাপোর্ট পাওয়া যায় না, এখান থেকে সমস্যা তৈরি হয়ে যায় এখান থেকে। এবং এই জায়গার সমস্যাগুলো কিন্তু বেশ ভালো রকমভাবে ভোগাতে থাকে। মানে আমার এক্সপেকটেশন যতটা, আমি যতটা চাইছি, যেভাবে চাইছি এবং আমি যে সাকসেস এক্সপেক্ট করছি, মানসিক সমস্যাকে জন্ম দিচ্ছে। এটা 4 নম্বর পয়েন্ট। 5 নম্বর পয়েন্ট, তাহলে 4টে পয়েন্ট কী কী এলো দেখুন। 1 শরীর, 2 ফাইন্যান্স, 3 হচ্ছে হেল্পফুল নেচার, 4 হচ্ছে প্রত্যাশা পূরণ। এই 4টে, মানে 5 নম্বর পয়েন্ট আমি দেখেছি বৃষরাশির জাতক বা জাতিকাদের জ্ঞাতি শত্রুতার মধ্যে পড়তেই হয়। জ্ঞাতি রিলেটেড শত্রুতা, পারিবারিক শত্রুতা, এই জায়গাটা কিন্তু বৃষরাশির মানুষ জাতক জাতিকাদের জীবনে একবার না একবার আসেই এবং এটা বেশ ভালো রকমভাবে ভোগায়। দেখুন, এক্ষেত্রে বৃষরাশির ক্ষেত্রে মারক হচ্ছে মঙ্গল এবং বৃহস্পতি। বৃষরাশির ক্ষেত্রে সপ্তম দ্বাদশ, অষ্টম একাদশ, বৃহস্পতি অষ্টম একাদশপতি, এবং এই দুই গ্রহ ভাই ভাতৃস্থানীয় ব্যক্তি, গুরু গুরুস্থানীয় ব্যক্তি, এদের থেকে সমস্যা কিন্তু তৈরি করে। প্রপার্টি, জায়গা জমি, পারিবারিক শত্রুতা এবং পরিবারের প্রতি প্রচুর কর্তব্য, বাট সেই সাপোর্ট না পাওয়া, এরা সারা জীবন ধরে, সারা জীবন না হলেও জীবনের একটা সার্টেন এজ বা পিরিয়ড পর্যন্ত বা আপনাকে ভোগায়, আপনাদেরকে ভোগায়। এই 5টা সমস্যা বৃষরাশির জীবনে বারবার ঘুরে আসতে থাকে। আমি দাম্পত্য চাপ খুব বেশি বলছি না, কিছু সময় অসুবিধা থাকে, কিছু সময় প্রবলেম থাকে, সন্তান ঠিক থাকে, প্রেমও ঠিক থাকে, কিন্তু এই 5টা দিক আপনি যদি বৃষর মানুষ হন, আপনাকে লক্ষ্য রাখতেই হচ্ছে, নজর রাখতেই হচ্ছে। এবং আমাকে এই জায়গাগুলোকে ফেস করার জন্য বা দেখে নেওয়ার জন্য এবং এই জায়গাগুলো থেকে যাতে প্রবলেম না আসে আমাকে সাবধান থাকতে হবে। আশা করছি বন্ধুরা ভিডিওটা কাজে লাগবে, বুঝতে সাহায্য করবে। আমি একটা জিনিস চাইবো, একটা কমেন্ট করে যাবেন, কারণ বন্ধুরা আপনি যদি বৃষ রাশির মানুষ, আমি তো ধরুন 50 জনকে দেখেছি বা 100 জনের সাথে কথা বলে এইগুলো বানাচ্ছি, এবার আপনি যদি কমেন্ট করেন আমারও বুঝতে সুবিধা হবে যে হ্যাঁ আমার এই দুটো পয়েন্ট মিলেছে বা তিনটে পয়েন্ট। 1 মিনিট তো লাগবে, এইটুকু তো আমাকে দিতে হবে তাহলে। এবং আপনাদের একটা ভালো কমেন্ট না আমাকেও মোটিভেট করবে যে চলো বানাতে হবে। তো এই রিকোয়েস্টটা রাখবেন আশা করছি। এটুকুই থাক বন্ধুরা, কেমন লাগলো জানাবেন, আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে মনে হলো ইচ্ছে হলে যোগাযোগ রাখবেন। তো বন্ধুরা আপনারা প্রত্যেকে ভালো থাকুন, আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, পরিবার নিয়ে, কাছের মানুষ নিয়ে এবং নিজেকে নিয়ে, নিজের শরীরপত্র নিয়ে ভালো থাকুন, এইটাই প্রার্থনা করি। ভালো হোক, সকলের মঙ্গল হোক। নমস্কার।